আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমরা করতে চলেছি একটা সোশ্যাল আইল্যান্ডে মেয়ে পটানোর চ্যালেঞ্জ। সো দেখা যাক আমরা কতদূর সফল হই। আর এটা হচ্ছে আমার চ্যানেলের নতুন ভিডিও। সো চলো শুরু করা যাক। প্রথমে আমরা সোশ্যাল আইল্যান্ডে এন্টার করব, তারপর দেখা যাক মেয়ে পটাতে পারি কি পারি না। এখন সোশ্যাল আইল্যান্ডে চলে আসলাম। এ কি ভাই, আসার সাথে সাথে কে মারতেছে? আরে ফ্রিজ কি করে দিল, ভাগো! এ কিটা, ভাগো তাড়াতাড়ি। সো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করতে চলেছি, let's go. অনেক খোঁজাখুঁজি প্রতীক্ষার পর পেলাম একটা মেয়ে। দেখি একে পটাতে পারি কি পারি না। মেয়েটার যে কী নাম আল্লাহ ভালো জানে, কিন্তু গিল্ডের নাম অ্যাঞ্জেল কুইন। সো এখন আমরা টুস করে একটা হাই লিখে দেবো, দেখি মেয়েটা কোনো রিপ্লাই করে কি না। হাইটা লিখে এখন সেন্ড করে দিলাম। এ কি ভাই, মেয়েটা কই? মেয়ে উদয় হয়ে গেছে। হোক ব্যাপার না, নেক্সট ট্রাই, দেখা যাক পরে আর একটা দেখা যায় নাকি। এই যে একটা, দেখি টিম আপ করি, টিম আপ করে নাকি। টিম আপ কর, টিম আপ কর। আরে এ কি রে ভাই, সাইটে আবার এ কি আসতেছে? কার সাথে টিম আপ করলো? আমার সাথে না ওর সাথে? আমার সাথে করছে মনে হয়। ভাই কেন, চলো ওর সাথে দেখি এখন কি করা যায়। টিম আপ টিম আপ কে রে, ভাগতেছে আমাকে দেখে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনে।
পারলাম না গাইজ, আমি বিফল। ওই মেয়ের ছেলের সাথে টিম আপ করতেছে, আমার সাথে না। তো আর এই কেরে ঘুষি মারতে চলে গেল। এই কি, এই ভাই চ্যালেঞ্জের মায়ের বাপ ভাই, ভাগতো এখান থেকে, ভালো লাগতেছে না, মেয়ে লাগতেছে না ভাই, ভাগতো এখান থেকে। পারলাম না ভাই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ এখানেই ভাই শেষ। এটা পার্ট ওয়ানটাতে শেষ, আর পারবো না। এ আরও মেয়ে দাঁড়াতো দেখি আরেকটার সাথে টিম আপ করা যায় নাকি। আরে দাঁড়া রে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাস না, দাঁড়া। এত জেল্লা পালায়, দেখি টিম আপ করে দেখি হয় নাকি। মনে তো হয় হবে না। দাঁড়ায় আছে, ঘাড়ার উপর দাঁড়ায় আছে, কিছুই করতেছে না। বাবা পাশেরটা আবার দিকে হাই লেগে মানে হাই মোট দিতেছে। আমার কাছে ইমোটই নেই ভাই, গরিব মানুষ তো, ইমোট টিমোট বেড়ে গেল ভাই। সোশ্যাল আইল্যান্ডে মেয়ে পটানো মানে ভাই এটা আজাবের একটা সৃষ্টি। আরেকটা মেয়ে দেখি, এ ভাই এরা না কাপল ভাই, কাপলের এই যাতায়াত আমি কী করতেছি। আচ্ছা ভাই থাক, তোরা তোদের মতো থাক, সমস্যা নাই। আর গাইজ এখানে আমার এই ভিডিওটা শেষ, আমি মানে আমার বর্তমানে ভিডিওটা এখানে শেষ। এটা হলো পার্ট ওয়ান, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আবার পার্ট টু চলে আসবে। সবাই সাবস্ক্রাইব করে রাখো।